আমাকে জাম্প করতে হবে গাইস, আমার সাথে থাকেন, দেখেন আমি লাফাচ্ছি। ও গাইস অনেক জোর আমি লাফালাম গাইস, পড়ে গেছি একদম। বন্ধুরা শুকনাখানে নৌকা পেতে গেছে, আমি তোমাদেরকে দেখাবো, চলো তোমাদের দেখাই। এই guys, come to back blog to my channel. তোমাদেরকে নিয়ে আসলাম নতুন একটি জায়গায়, চলো তোমাদেরকে জায়গাটি ঘুরে ঘুরে দেখাবো। আরেকটি কথা, এটি আমাদের জামালপুরে কিন্তু অবস্থিত, জামালপুর ব্রহ্মপুত্র নদ। আজকে আমি সেই নদীর মাঝখান দিয়ে পার হয়ে ওপারে চলে যাব, তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। এই ভিডিওটি দেখতে হলে আমার সাথে থাকো এবং ভিডিওগুলি দেখতে থাকো। চলো তোমাদের দেখাই। তো গাইস একটা জিনিস পাই গেছি, শুকনাখানে নৌকা বেঁধে রেখেছে, আমি তোমাদের দেখাবো গাইস। এই দেখো নৌকা শুকনাখানে বেঁধে রেখেছে গাইস। এটা কিন্তু সুন্দর জায়গা, দেখো শুন, এটা কিন্তু শুন একদম গাইস, একদম নদীর মাঝখানে শুকিয়ে গেছে নৌকাটা, কিন্তু একদম চড়ে পড়ে গেছে। তো এখানে কোনো পানি ঠানি নেই, দেখো নৌকাটা শুকনাখানে রেখে দিয়েছি। তো আমি নৌকাটা উপর উপর তোমাদের দেখাবো কীরকম সুন্দর লাগতেছে গাইস। এখানে দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে গাইস, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো গাইস নৌকাটা কিন্তু এরকমভাবে রেখে দিয়েছি গাইস। এখানে সাপ থাকতে পারে, ভয় কিন্তু অনেক ভয় লাগতেছে, সাপও থাকতে পারে গাইস। আমি কিন্তু ইতিমধ্যেই এই নৌকাটার মাঝখানে রয়েছি, নৌকাটির উপরে উঠেছি অনেক কষ্ট করে, ওঠা যায় না, নৌকাটি ভাঙাচোরা একদম নর্মাল হয়ে গেছে, অনেক দিন ধরে হয়তো পরে আছে এখানে, তাই নৌকাটি একদম ভাঙাচোরা। নৌকা থেকে আমি এখন নামবো, ভয় লাগতেছে যেহেতু ভাঙাচোরা, কখন জানি কি হয়। বাবারে বাবা, আমাকে জাম্প করতে হবে গাইস, আপনি আমার সাথে থাকেন, আমি এখান থেকে লাফাবো। ও গাইস লাফ দিয়েছি, যেহেতু ওই যে নৌকাটা একদম ভাঙাচোরা ছিল। তো চলুন আমরা এগিয়ে যাই ওই নদীর দিকে। তো হ্যাঁ গাইস, এটি হলো জামালপুরের ব্রহ্মপুত্র নদ। আমি এই নদীর মাঝখানে রয়েছি গাইস। তো তোমাদেরকে ঘুরে দেখো, পায়ে মনে হয় মাছ আছে গাইস, পায়ে মনে হয় মাছ, কিন্তু এই মাছ নেই গাইস। তো হ্যাঁ গাইস, এটি হলো জামালপুরের ব্রহ্মপুত্র নদ, আমি এই নদীর মাঝখানে রয়েছি গাইস। তো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখো, পায়ে মনে হয় মাছ বাচ্চা গাইস, পায়ে মনে হয় মাছ, কিন্তু নেই, মাছ নেই গাইস, পানি শুধু পানি। তো দেখো গাইস, আসলে এই জামালপুরের ব্রহ্মপুত্র নদীর মাঝখানে আমি হেঁটে হেঁটে বেড়াচ্ছি। তাহলে দেখো কীরকম পানি শুকিয়ে গেছে এখন, একদম পানি কিন্তু কম, যা আসলে তোমাদেরকে বলে দেখাতে পারবো না। দেখো হয়তো ভালো দেখা যাচ্ছে নিচে, খুবই ভালো লাগতেছে গাইস। সামনে একটি নৌকা, তো আমরা ভাবলাম নৌকাটির কাছে যাব। দেখো গাইস, আমি একদম নদীর মাঝ মিডিলে আছি, দাঁড়িয়ে আছি, পানি নেই, একদম কম পানি। তো একটা নৌকা, ওই নৌকায় যাবো গাইস, তোমাদের নিয়ে যাবো ভাবতেছি। তো চলো গাইস আমি একটু এগিয়ে যাই, আসলে পানি যাওয়া যাচ্ছে না গাইস।
তো গাইস আমি ওই নৌকাটির কাছে যাচ্ছি, দেখো একদম নদীর মাঝখানে নৌকাটি বেঁধে রাখা হয়েছে, যেহেতু পানি কম একদম। তো আমি যাচ্ছি, দেখো নৌকার ওইখানে এসে পড়ছি। তো পরে প্লেনটা ভিজে গেছিলো পরে, কিন্তু ভিজে নেই এখনো, আমি আছি ঠিক আছে। খুবই সুন্দর লাগতেছে গাইস। তো আমি এখন নৌকার উপরে, জায়গাটা এত সুন্দর লাগতেছে আসলে। এই নৌকাটা একটি চরের উপর বেঁধে রাখা হয়েছে, খুবই পানি কম। তো গাইস আমি হেঁটে হেঁটে নদীর ওই পারে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু প্যান্টটা ভিজে গেছে প্রায়, মনে হয় প্যান্টটা ভিজে যাবো, কিন্তু যাইতে পারতেছি না। তো গাইস তো ইচ্ছা হচ্ছিল হেঁটে হেঁটে ব্রহ্মপুত্র নদীর ওই পারে চলে যাবো, কিন্তু আমার প্যান্টটা ভিজে যাচ্ছে, সেইখানে যাইতে পারতেছি না গাইস। তো দুঃখিত, আমি ওই পারে গিয়ে আপনাদেরকে দেখাতে চাইছিলাম কিন্তু পারলাম না, হয়তো একটু আমার সমস্যা, কারণ প্যান্টটা ভিজে যাচ্ছে। তো বন্ধুরা ওই পাশে যাইতে চাইছিলাম কিন্তু পারলাম না। আজকে ব্লগ আমি এ পর্যন্ত শেষ করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং সামনে দেখা হয়ে যাবে আরেকটি কোনো ছোট্ট ভিডিও নিয়ে। তো সবাই যেহেতু আমার নতুন চ্যানেল, তো আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার ভিডিও দেখে একটি সাবস্ক্রাইব, একটি লাইক করে যাবেন। Tata, bye bye.